জীবন এক অনন্ত প্রশ্নের নাম। প্রতিদিন আমরা জেগে উঠি এক অদ্ভুত যুদ্ধের মধ্যে। বাইরে থেকে পৃথিবীটা শান্ত দেখায়, কিন্তু ভেতরে মানুষের হৃদয়ে জ্বলছে হিংসা, প্রতারণা আর নিজেকে প্রমাণ করার অদম্য লড়াইয়ে। আমরা সবাই মুখে হাসি রাখি, কিন্তু সেই হাসির নিচে থাকে এক অজানা ক্লান্তি, এক গভীর যন্ত্রণা, যেটা কেউ দেখে না, কেউ বুঝতেও চায় না। এই পৃথিবী এমনই এক মঞ্চ যেখানে সবাই মুখোশ পরে বেঁচে থাকে, কেউ ভালোবাসার, কেউ নম্রতার, কেউ ভক্তির মুখোশে। কিন্তু সেই মুখোশের নিচে লুকিয়ে থাকে হিংসা, লোভ, ঈর্ষা আর অপরিসীম আত্মগর্ব। ভক্তির পথ আজ তোমাকে সেই মুখোশের আড়ালে সত্য দেখাবে, যে সত্য আমরা প্রতিদিন দেখি তবু অস্বীকার করি, কারণ সেটাই আমাদের সবচেয়ে বড় ভয়। জীবনে এমন মানুষ আসে যারা তোমার হাসি দেখে পছন্দ করে, কিন্তু তোমার সাফল্য সহ্য করতে পারে না। যখন তুমি নিচে পড়ে থাকো, তারা তোমার পাশে বসে সহানুভূতির কথা বলে, কিন্তু যখন তুমি একটু ওপরে ওঠো, তখন তারা অজুহাত খোঁজে তোমাকে নিচে নামানোর। এই পৃথিবীর হিংসাত্মক মানুষরা কখনোই ছুরি হাতে আসে না, তারা আসে ভালোবাসার মুখোশ পরে। তারা তোমাকে এমনভাবে জড়িয়ে ধরে যেন তোমার শ্বাস বন্ধ হয়ে যায়। তাদের হাসিতে মিশে থাকে বিষ, আর কথায় মিশে থাকে প্রতারণা। আমরা ভাবি যত ভক্তি করব, যত প্রার্থনা করব, ততই পৃথিবী বদলে যাবে। কিন্তু ভক্তির পথ শুধুই বাহ্যিক নয়, এটি এক আত্মিক যুদ্ধ নিজের ভিতরের দানবের সঙ্গে। মানুষের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, নিজের ভিতরের হিংসা, ঈর্ষা আর আত্মপ্রবঞ্চনাই আমাদের ধ্বংস করে। তুমি কি জানো সবচেয়ে বিপজ্জনক মানুষকে? সে যে তোমাকে ভালোবাসার অভিনয় দেখায়, অথচ তোমার ব্যর্থতা কামনা করে। সে যে তোমার সাফল্যে হাততালি দেয়, কিন্তু মনে মনে তোমার পতনের প্রার্থনা করে। এই মানুষগুলো আমাদের সমাজে, আমাদের পরিবারে, এমনকি আমাদের মন্দিরের দোতলাতেও আছে। তাদের চোখে ভক্তি, কিন্তু অন্তরে বিষ। ভক্তি মানে শুধু ভগবানের নাম নেওয়া নয়, ভক্তি মানে নিজের ভিতরের সত্যকে চেনা। যে মানুষ নিজেকে চেনে না, সে ভক্ত হতে পারে না। যে নিজের হিংসাকে দমন করতে পারে না, সে কখনো শান্তি পায় না। যে নিজের মুখোশ খুলে ফেলতে পারে না, সে কখনো মুক্তি পায় না। এই পৃথিবীতে যত কষ্ট, যত অস্থিরতা, সবই এসেছে মানুষের মুখোশের কারণে। একজন মানুষ বাইরে থেকে যতই সাধু হোক, যদি তার ভিতরে হিংসা বাস করে, তবে সে নিজেই নিজের শত্রু। তুমি লক্ষ্য করো, যারা বেশি কথা বলে অন্যের ভুল নিয়ে, তারাই নিজেদের ভিতরে সবচেয়ে ভীতু। তারা জানে একদিন সত্য প্রকাশ পেলে তাদের মুখোশ খুলে যাবে, তাই তারা অন্যের চরিত্রে ছুরি চালায় নিজেদের দোষ ঢাকতে।
জীবনের এক পর্যায়ে আমরা সবাই ক্লান্ত হয়ে যাই। প্রিয়জনের প্রতারণা, বন্ধুর ঈর্ষা, সমাজের ভণ্ডতা, সবকিছু মিলিয়ে মনে হয় পৃথিবীটা আর বুঝি খুব সুন্দর নেই। কিন্তু ঠিক তখনই মনে রাখতে হবে, এই পৃথিবী বদলানোর জন্য নয়, বোঝার জন্য। ভগবান কখনো বলেননি জীবন হবে সহজ। তিনি শুধু বলেছেন, তুমি সহ্য করো, আমি আছি। আর এই সহ্য করার মধ্যেই আছে প্রকৃত শক্তি। কখনো ভেবেছ কেন তোমার জীবনে কষ্ট বেশি আসে? কারণ তোমাকে গড়া হচ্ছে, তোমাকে শেখানো হচ্ছে কিভাবে সত্যিকারের মানুষ হতে হয়। ভক্তির পথ কখনো ফুলের পথ নয়, এটা কাঁটায় ভরা, রক্তে ভেজা পথ, যেখানে প্রতিটি ব্যথা তোমাকে শক্তিশালী করে তোলে। যে মানুষ ব্যথা অনুভব করে না, সে ভালোবাসাও বুঝতে পারে না। যে মানুষ অন্যের প্রতারণা সহ্য করে কেঁদে পড়েছে, সেই একদিন সবচেয়ে বেশি আলো ছড়াবে, কারণ তার চোখের জলেই জন্ম নেয় জ্ঞানের আগুন। এই হিংসাত্মক পৃথিবীতে তোমার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে শান্তি। যখন তারা চিৎকার করবে, তুমি নীরব থেকো। যখন তারা তোমাকে নিচু দেখাবে, তুমি ভগবানের দিকে তাকাও, কারণ নীরবতা হচ্ছে সেই আয়না যেখানে ভণ্ড মানুষের মুখোশ নিজেই খুলে যায়। তুমি যদি প্রতিশোধে জবাব দাও, তুমি তাদের মতো হয়ে যাবে, কিন্তু তুমি যদি ক্ষমায় উত্তর দাও, তুমি ভগবানের মতো হয়ে উঠবে। মানুষ ভাবে ক্ষমা মানে দুর্বলতা, কিন্তু বাস্তব জীবনে ক্ষমা মানে শক্তি। কারণ যিনি ভগবানের পথে চলেন, তিনি জানেন হিংসা আগুন যা নিজেকেই পুড়িয়ে দেয়। তুমি যত বেশি প্রতিশোধে আগ্রহী হবে, তত বেশি তোমার আত্মা অন্ধকারে ডুবে যাবে। কিন্তু তুমি যদি ছেড়ে দিতে পারো, তুমি মুক্তি পাবে। প্রত্যেক মানুষ এক এক রকম মুখোশ পরে। কেউ ধর্মের মুখোশে লুকিয়ে রাখে নিজের স্বার্থ, কেউ বন্ধুত্বের মুখোশে রাখে হিংসা, কেউ ভালোবাসার মুখোশে রাখে দখলদারির লালসা। কিন্তু শেষমেশ সব মুখোশ একদিন খুলে যায়, কারণ সত্যের আলো কখনো ঢেকে রাখা যায় না। তুমি শুধু ধৈর্য রাখো, সময়ের হাতে সব উত্তর আছে। ভক্তির পথ শেখায় নিজেকে বোঝো, অন্যকে নয়। কারণ যতক্ষণ তুমি অন্যকে বিচার করবে, ততক্ষণ তুমি নিজের ভিতরের হিংসা দেখতে পাবে না। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, সেই মুক্তির পথে আছে। এই জীবনে কেউ পুরোপুরি ভালো নয়, কেউ পুরোপুরি খারাপ নয়। আমরা সবাই এক মিশ্রণ, অন্ধকার আর আলোর। ভগবান আমাদের বিচার করেন না, তিনি শুধু দেখেন আমরা অন্ধকার থেকে আলোয় যাওয়ার চেষ্টা করছি কিনা। তুমি যদি আজ প্রতারিত হয়ে কাঁদো, বিশ্বাস করো, কাল তুমি আরও জ্ঞানী হবে। তুমি যদি আজ হেরে যাও, কাল তুমি আরও শান্ত হবে। প্রত্যেক পরাজয় আসলে ভগবানের একটি শিক্ষা, প্রত্যেক হিংসা আসলে তোমার ধৈর্যের পরীক্ষা, আর প্রত্যেক মুখোশধারী মানুষ তোমাকে শেখায় কারো চোখের দিকে না তাকিয়ে হৃদয়ের দিকে তাকাতে। এই জীবনের এই কঠিন পথ একা পাড়ি দিতে ভয় লাগে, কিন্তু মনে রেখো, ভক্তির পথ সব সময় তোমার সঙ্গে আছে। তুমি যখন কাঁদো, তখন ভগবান তোমার অশ্রু গোনেন। তুমি যখন চুপ করে আঘাত সয়ে যাও, তখনই তিনি তোমার হৃদয়ে শান্তির ফুল ফোটান। তুমি যখন অন্যায়ের জবাবে নীরব থাকো, তখনই তিনি তোমাকে তার সন্তান হিসেবে চিনে নেন।
এটাই সত্যি ভক্তি, অন্যকে পরাজিত করা নয়, নিজের হিংসাকে পরাজিত করা। আর যখন তুমি তা পারবে, তখনই জীবনের সমস্ত প্রশ্নের উত্তর তোমার নিজের হৃদয়ের মধ্যে খুঁজে পাবে। কখনো কি খেয়াল করেছ, সবচেয়ে বেশি আঘাত দেয় সেই মানুষটি যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে? এটাই জীবনের নির্মম বাস্তবতা। যাকে আমরা হৃদয়ের সবচেয়ে কাছে রাখি, সেখান থেকেই আসে সবচেয়ে বড় ঘা। মানুষের মুখোশ এমনভাবে আঁটা থাকে যে সত্য আর অভিনয় আলাদা করা কঠিন। কেউ ভালোবাসার অভিনয় করে, কেউ ভক্তির, কেউ বন্ধুত্বের, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে প্রতারণার তীব্র নেশা। অন্যকে ভাঙতে পারলেই সে নিজেকে বিজয়ী মনে করে। এ পৃথিবী এমনই এক জায়গা যেখানে মিষ্টি কথার পেছনে থাকে ছুরি, আর হাসির আড়ালে লুকিয়ে থাকে ঈর্ষার বিষ। ভক্তির পথ আমাদের শেখায়, এই দুনিয়া পরিবর্তনের নয়, বরং বোঝার জায়গা। তুমি যখন বুঝবে, তখন তোমার কষ্টই তোমার শিক্ষক হয়ে যাবে। মানুষের হিংসা কখনো সরাসরি আসে না, সেটা আসে প্রশংসার আবরণে। যেমন কেউ বলে, তুমি দারুণ কাজ করছো, কিন্তু তার চোখে তুমি পড়তে পারবে এক ধরনের ভয়, যেন তুমি ওর চেয়ে একটু বেশি উজ্জ্বল না হয়ে যাও। এই ভয়ই মানুষকে হিংস্র করে তোলে। যে নিজেকে ছোট মনে করে, সেই অন্যকে টেনে নামাতে চায়। তাই এই পৃথিবীর সব হিংসা, সব বিদ্বেষ আসলে একটাই উৎস থেকে আসে, নিজেকে অপ্রতুল মনে করা থেকে। যে মানুষ নিজের প্রতি সন্তুষ্ট, সে কখনো অন্যকে আঘাত করে না। যে নিজের আলোয় খুশি, সে কখনো অন্যের আলো নিভাতে চায় না। তাই ভগবান আমাদের বলেন, নিজেকে চেনো, তাহলেই তুমি শান্তি পাবে। কিন্তু আমরা অন্যকে চেনার চেষ্টায় এত ব্যস্ত যে নিজের ভিতরের কণ্ঠস্বরটা শুনতে পাই না। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তখন মনে রেখো, সে নিজেই তার ভিতরের যন্ত্রণা থেকে পালাচ্ছে। যে নিজেকে ভালোবাসতে পারে না, সে কাউকে ভালোবাসতেও পারে না। তাই বাস্তব জীবনে তুমি যত হিংসা দেখবে, যত প্রতারণা সহ্য করবে, বুঝে নিও এরা সব নিজের অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষ। তুমি যদি তাদের ঘৃণা করো, তুমি তাদের মতো হয়ে যাবে। কিন্তু তুমি যদি তাদের জন্য প্রার্থনা করো, তখন তুমি ভগবানের কাছাকাছি চলে যাবে। ভক্তির পথ এই কথাই বারবার মনে করিয়ে দেয়, হিংসা বোঝো, কিন্তু তার শিকার হইও না। অন্ধকার চিনো, কিন্তু আলো ছেড়ো না। যখন কেউ তোমাকে ঠকাবে, তখনও যেন তোমার সত্যতা না মরে। কারণ মানুষ তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু তোমার কর্মফল দিতে পারে না। একদিন না একদিন প্রতিটি মুখোশ খুলে যায়। কেউ নিজের লোভে ধরা পড়ে, কেউ নিজের মিথ্যায়, কেউ নিজের অহংকারে। সত্য কারো কাছ থেকে লুকিয়ে থাকে না, শুধু সময়ের অপেক্ষা করে। তুমি যদি সত্যের পথে থাকো, আজ নয় কালই হোক মানুষ তোমার আলো দেখবে। আর সেই আলো ভক্তি থেকে আসে, অহংকার থেকে নয়।
তুমি জানো, ভগবান কখনো ভণ্ড মানুষকে তাড়িয়ে দেন না। তিনি অপেক্ষা করেন যেন একদিন সেই মানুষ নিজেই তার মুখোশ খুলে ফেলে নিজের মুখ দেখতে পারে। কারণ ভগবানের বিচার তাড়াহুড়ো নয়, তিনি ধীরে, নীরবে, নিখুঁতভাবে দেন। যে মানুষ অন্যকে প্রতারণা করে সে একদিন নিজের মনকেই বিশ্বাস করতে পারে না। যে মানুষ হিংসা পোষণ করে তার মন একদিন নিজেই নিজের শত্রু হয়ে দাঁড়ায়। বাস্তব জীবনে যতই মুখোশধারী মানুষ দেখো না কেন, তোমার মন যেন তিক্ত না হয়। তুমি যদি অন্ধকারের দিকে তাকিয়ে থাকতে থাকো, একসময় তুমি নিজেও অন্ধকার হয়ে যাবে। তাই চোখ রাখো ভগবানের দিকে, কারণ তার আলোক কখনো নেভে না। তিনি তোমার নীরব কান্না দেখেন, তিনি জানেন কে সত্যি আর কে ভণ্ড। তুমি কিছু বলার আগেই তিনি তোমার হয়ে কথা বলেন। যখন মানুষ তোমাকে ভুল বোঝে তখন শান্ত থেকো। যখন মানুষ তোমাকে ব্যবহার করে তখন চুপ থেকো। কারণ তুমি যদি প্রতিটি আঘাতে উত্তর দাও তাহলে তোমার মন শান্তি হারাবে। ভগবান বলেন, যে নীরবতার শক্তি জানে তার কাছ থেকে কেউ কিছু ছিনিয়ে নিতে পারে না। তুমি যে নীরবতা বেছে নিচ্ছ সেটাই তোমার আধ্যাত্মিক উচ্চতা। তুমি কি জানো এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে? সে নয় যে সবচেয়ে ধনী, নয় যে সবচেয়ে ক্ষমতাবান। সে যে অপমানের পরও হাসতে পারে, আঘাতের পরও ভালোবাসতে পারে, কারণ সে জানে হিংসার শেষ পর্যন্ত নিজের আগুনেই পুড়ে যায়। প্রত্যেক মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে প্রতারিত হয়েছে, কেউ বন্ধুর দ্বারা, কেউ প্রিয়জনের দ্বারা, কেউ সমাজের দ্বারা। কিন্তু তুমি যদি সেই প্রতারণা থেকে শিক্ষা নিতে পারো, তবে সেটাই তোমার আশীর্বাদ। ভক্তির পথ শেখায় কষ্টকে ঘৃণা করো না, কষ্টকেই শিক্ষক বানাও। কারণ কষ্টই একমাত্র জিনিস যা মানুষকে অহংকারহীন করে, যা মানুষকে গভীর করে তোলে। যখন তুমি কারোর হিংসার শিকার হও তখন মনে রেখো তারা তোমার আয়নায় আলো। তারা তোমাকে ঘৃণা করে না, তারা নিজেদের অক্ষমতাকে ঘৃণা করে। তুমি তাদের প্রতিফলন, তাই তোমার আলো নিভাতে চায়। কিন্তু আলো নিভে যায় না, আলোকে কেবল ঢেকে রাখা যায় কিছু সময়ের জন্য। যখন তোমার কর্ম, তোমার সত্যতা, তোমার নীরবতাক্রমে জ্বলতে থাকে, তখন সমস্ত মুখোশ একে একে গলে যায়। কখনো তুমি ভাববে, আমি এত ভালো থাকার পরও কেন কষ্ট পাচ্ছি? উত্তর সহজ, ভগবান তোমাকে পরীক্ষা নিচ্ছেন, তুমি সত্যিই ভালো কিনা নাকি শুধু অভিনয় করছো। কারণ যতক্ষণ না কষ্ট আসে, ভক্তি আসল মুখ পায় না। ভক্তি কখনো শুধু নামজপ নয়, ভক্তি মানে আঘাতের পরও ভালোবাসা বজায় রাখা। ভক্তি মানে প্রতারণার পরও মানবিক থাকা। ভক্তি মানে ঘৃণার মাঝেও মমতা হারিয়ে না ফেলা। জীবনে যতবার কেউ তোমাকে অন্যায় করবে, তুমি একটাই কথা মনে রেখো, তুমি ভগবানের সন্তান, তাই তুমি তাদের মতো হতে পারো না। তুমি প্রতিশোধ নিতে পারো, কিন্তু সেটাই তোমাকে নিচে নামাবে। তুমি ক্ষমা করতে পারো, আর সেটাই তোমাকে উপরে তুলবে।
ভগবান বলেন, যে প্রতিশোধ নেয় সে নিজের কষ্ট বাড়ায়, আর যে ক্ষমা করে সে নিজের মুক্তি খুঁজে পায়। জীবনে তোমার আশেপাশে হাজারো মুখোশধারী মানুষ থাকবে, তারা তোমাকে হাসাবে, আবার কাঁদাবে, ভালোবাসবে, আবার ঠকাবে। কিন্তু তারা যাই করুক, তারা তোমার আত্মাকে ছুঁতে পারবে না যদি তুমি দৃঢ় থাকো। তোমার ভিতরে যদি ভগবানের আলো থাকে, তাহলে কোনো হিংসা, কোনো প্রতারণা তোমাকে দমাতে পারবে না। তুমি তোমার যাত্রা চালিয়ে যাও, কারণ ভক্তির পথ কখনো সহজ নয়, কিন্তু সেটাই সত্যের একমাত্র রাস্তা। যে পথ দিয়ে তোমাকে একদিন একাকী যেতে হবে, কিন্তু শেষ প্রান্তে ভগবান নিজে দাঁড়িয়ে আছেন। তিনি তোমাকে বলবেন, তুমি পেরেছ, কারণ তুমি মুখোশ খুলে সত্যের মুখ দেখেছ।
জীবনের এক একটা মুহূর্ত এমন আসে যখন মনে হয় সব কিছু শেষ। যাদের ওপর বিশ্বাস করেছিলে তারা একে একে মুখ ফিরিয়ে নেয়। যাদের জন্য নিঃস্বার্থভাবে দিয়েছিলে তারা একটিবারও ফিরে তাকায় না। এমন সময় মনে হয় ভগবানও যেন চুপ করে আছেন, কিন্তু আসলে এই নীরবতাই তার উত্তর। ভক্তির পথ বলে, যখন চারদিকের দরজা বন্ধ হয়ে যায়, তখন বুঝে নিও নতুন একটা দরজা খুলছে ভিতরের দিকে, যেখানে বাইরে কেউ নেই, শুধু তুমি আর তোমার আত্মা। সেখানে ভগবান কোনো মূর্তি নয়, কোনো নাম নয়, তিনি তোমার নিঃশব্দ কান্নার মধ্যে, তোমার ধৈর্যের মধ্যে। মানুষের স্বভাব অদ্ভুত। যখন তুমি তাদের জন্য সব করো, তখন তারা ভাবে তুমি বাধ্য। যখন তুমি নিজের মান রক্ষা করতে চাও, তখন তারা বলে তুমি বদলে গেছো। এই পৃথিবীতে সত্যিকারের ভালো মানুষ হওয়া মানে হল বারবার ভুল বোঝা, বারবার ব্যবহৃত হওয়া, তবু ভিতরে আলো জ্বালিয়ে রাখা। তুমি ভাববে, কেন এমন মানুষ এই পৃথিবীতে আছে যারা শুধু অন্যকে আঘাত দিতে জানে? কারণ তারা নিজেরাই আহত, তারা ভাঙা, তারা অসম্পূর্ণ, তারা নিজের কষ্ট ঢাকতে চায় অন্যকে কষ্ট দিয়ে। তাদের ভিতরে যে হিংসা, তা আসলে ভালোবাসার অভাব। তাদের দৃষ্টিতে আলো নেই, কারণ তারা নিজের অন্ধকারেই বন্দী। কিন্তু তুমি যে এই কথাগুলো শুনছ ভক্তির পথে, তুমি আলাদা, কারণ তোমার ভিতরে এখনও বিশ্বাস আছে, আশা আছে, ভক্তি আছে। তুমি এখনও কষ্ট পেয়ে ভালোবাসা শেখার চেষ্টা করছো। তুমি এখনও মিথ্যার ভিড়ে সত্য খুঁজে চলেছ। এই চেষ্টাই তোমাকে বিশেষ করে তোলে। জীবনে যখন কেউ তোমাকে ঠকায়, তখন সেটাকে অভিশাপ ভেবে নিও না, এটা আশীর্বাদ। কারণ সেই প্রতারণাই তোমাকে দেখায় কাকে এড়িয়ে চলতে হবে আর কাকে বিশ্বাস করতে হবে। তুমি যদি কখনো কাঁদো, মনে রেখো সেই অশ্রু ভগবান দেখছেন। তিনি বলেন, আমি তোমার দুঃখ মুছব না, আমি তোমাকে এমন করব যাতে সেই দুঃখ তোমাকে ভাঙতে না পারে। প্রত্যেক মানুষ জীবনে দুইটা জন্ম নেয়, একটা দেহের আর একটা আত্মার।
দেহের জন্মের পর তুমি পৃথিবী দেখো, আর আত্মার জন্মের পর তুমি সত্য দেখো। দেহের জন্ম তোমার পিতামাতার হাতে, আত্মার জন্ম তোমার কষ্টের হাতে। যখন তুমি ভেঙে পড়ো, তখনই তোমার ভিতরে নতুন একটা তুমি জন্ম নিচ্ছে, একটা শান্ত, সহানুভূতিশীল, গভীর মানুষ। এই পৃথিবীর হিংস্রত মানুষগুলো তোমাকে নিচে ফেলতে চায়, কিন্তু তারা জানে না, তারা যত আঘাত দেবে তুমি তত উঁচুতে উঠবে। ভগবান তোমাকে ভাঙেন শুধু তোমাকে গড়ার জন্য। যেমন একজন মৃৎশিল্পী কাদা ভেঙে আবার তৈরি করে আরও সুন্দর পাত্র, তেমনি ভগবানও তোমাকে কষ্ট দিয়ে পরিশুদ্ধ করেন। একদিন তুমি পেছনে ফিরে তাকাবে আর দেখবে যে কষ্টগুলো একসময় তোমাকে কাঁদিয়েছিল, আজ সেগুলো তোমার প্রার্থনা হয়ে গেছে। যে মানুষগুলো একসময় তোমাকে তুচ্ছ করেছিল, আজ তারা তোমার নীরব শক্তিকে সম্মান করছে। এই পরিবর্তন একদিনে হয় না, এটা ভক্তির পথের ধৈর্য। ভক্তি মানে শুধু নাম জপ নয়, ভক্তি মানে নিজের কষ্টকে ভগবানের হাতে সমর্পণ করা। তুমি বলবে, হে প্রভু, আমি বুঝতে পারছি না কেন এই ব্যথা দিচ্ছ, কিন্তু আমি জানি তুমি অন্যায় করছো না, তুমি আমাকে শোধন করছো, আমাকে নতুন করে তৈরি করছো। তুমি জানো, হিংস্র মানুষের জীবনে শান্তি নেই। তারা হাসে, তারা আনন্দ করে, কিন্তু রাতে একা থাকলে নিজের মনকে সহ্য করতে পারে না। তারা ভাবে তারা জিতছে, কিন্তু আসলে তারা হেরে যাচ্ছে প্রতিদিন নিজের বিবেকের কাছে। তুমি যদি সত্যের পথে থাকো, তোমার প্রতিটি কান্না ভগবানের চোখে আলো হয়ে জ্বলে। ভগবান কখনো ন্যায় ভুলে যান না। তিনি তোমার প্রতি করা অন্যায়ের হিসাব রাখেন, কিন্তু তিনি তোমাকে বলেন না তুমি প্রতিশোধ নাও। তিনি বলেন, তুমি ক্ষমা করো, কারণ আমি বিচার করব। এটাই ভক্তির সৌন্দর্য, নিজের হাতে নয়, ভগবানের হাতে বিচার ছেড়ে দেওয়া। বাস্তব জীবনে যত মানুষ তোমাকে হতাশ করেছে, তারা সবাই তোমাকে শেখাতে এসেছে। কেউ শিখেছে কাকে বিশ্বাস করা উচিত নয়, কেউ শিখেছে নীরবতাই কত শক্তিশালী, কেউ শিখেছে ভালোবাসা মানে নয় যে সব সময় প্রতিদান পাবে। প্রত্যেকে এসেছে এক একটি পাঠ নিয়ে। যখন তুমি এই শিক্ষাগুলো গ্রহণ করবে, তখন তুমি অন্যদের চোখে সহজ মানুষ না, তুমি হবে গভীর মানুষ। তোমার হাসির পেছনে থাকবে ব্যথা, কিন্তু তাতে থাকবে শান্তি। তোমার চোখে থাকবে অশ্রু, কিন্তু তাতে থাকবে করুণা। এই গভীরতাই ভক্তির জন্ম দেয়। ভক্তির পথ শেখায় তোমার মনকে পরিষ্কার রাখো, যেন কেউ তোমাকে আঘাত দিলেও তুমি নিজের হৃদয় কলুষিত না করো। যে হৃদয় নির্মল, সেই হৃদয়ে ভগবান বাস করেন। তুমি যদি অন্যের ঘৃণার উত্তর ঘৃণায় দাও, তোমার হৃদয় ভারী হবে, কিন্তু তুমি যদি প্রার্থনায় উত্তর দাও, তোমার আত্মা হালকা হবে। আজকাল মানুষ বাইরে ভক্তি করে, কিন্তু ভিতরে হিংসা পোষণ করে। ভগবান বলেন, আমি তোমার ফুল চাই না, আমি তোমার মন চাই।
যে মন নম্র সেই আমার নিকটে আসে। তুমি যদি সত্যি ভক্তি করো, তাহলে তুমি বুঝবে ভগবান দূরে নন, তিনি তোমার ধৈর্যের ভিতরেই আছেন, তোমার নীরব ভালোবাসার ভিতরেই আছেন। যখন কেউ তোমার প্রতি অন্যায় করে, তখন তোমার একটাই কাজ, চুপচাপ নিজের জীবনটা সুন্দর করে তোলা, কারণ তোমার সফলতাই হবে তাদের উত্তর। তুমি যখন নিজেকে উন্নত করো, তোমার চারপাশের অন্ধকার আপনিই মিলিয়ে যায়। তুমি যদি ভগবানের প্রতি আস্থা রাখো, তবে কোনো অন্যায় স্থায়ী হবে না। একদিন তোমার সত্য প্রমাণিত হবেই। হয়তো আজ নয়, হয়তো কালও নয়, কিন্তু সময় যখন পরিপূর্ণ হবে, তখন সেই মুখোশগুলো নিজের ভারেই খুলে পড়বে। তখন তুমি বুঝবে, হিংসা কারো জয় এনে দেয় না, ভালোবাসাই একমাত্র শক্তি যা জয় এনে দেয় চিরকাল। ভক্তির পথের শেষ কথা একটাই, তুমি ভালো থেকো, তুমি শান্ত থেকো, কারণ তুমি ভগবানের সন্তান। তুমি অন্যের মতো হতে আসোনি, তুমি আলো ছড়াতে এসেছ। তোমার আলো কখনো নিভে যাবে না, যতই অন্ধকার ঘিরে থাকুক না কেন।
জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে মানুষ বুঝতে শেখে, আসলে কারো প্রতি ঘৃণা করে জেতা যায় না। যতই অন্যকে ছোট করা হোক, অন্যের ভালো দেখে জ্বলে ওঠা মানুষ শেষমেশ নিজের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায়। আমাদের চারপাশে প্রতিদিন মুখোশধারী মানুষ হাঁটে। কেউ নরম স্বরে ভালোবাসার কথা বলে, ভিতরে ভিতরে হিংসা পোষে। কেউ বন্ধুত্বের মুখোশ পরে প্রতিযোগিতার বিষ ঢেলে দেয়। কিন্তু এই মায়ার জগতে যে মানুষ নিজেকে সত্য রাখতে পারে, সেই প্রকৃত মানুষ। পৃথিবীকে হারিয়ে নয়, নিজের ভিতরের পশুকে হারিয়ে মানুষ হওয়াই আসল জয়। যে মানুষ অন্যের সুখে দুঃখ পায়, সে কখনোই শান্তি পায় না, কারণ ঈর্ষা হল সেই আগুন যা নিজের হৃদয়কেই প্রথমে পোড়ায়। তুমি যদি কখনো এমন কারো সঙ্গে পথ চলো যে প্রতিনিয়ত তোমাকে ছোট করতে চায়, বুঝে নিও সে মানুষ নিজের ব্যর্থতার যন্ত্রণায় জ্বলছে। সে নিজেকে ঢাকতে তোমাকে আঘাত করছে। এমন মানুষ থেকে দূরে যাও, কিন্তু ঘৃণা করো না, কারণ ঘৃণা করলে তুমি তার মতোই হয়ে যাবে। জীবন তখন তিক্ত হয়ে যায়। তুমি হাসো, শান্ত থাকো, তোমার কাজ করে যাও। যে তোমাকে অপমান করে তাকে তোমার নীরবতা দিয়ে উত্তর দাও। এই পৃথিবীতে নীরবতা সবথেকে শক্তিশালী অস্ত্র, কারণ শব্দে জিতলেও আত্মা হারে, কিন্তু নীরবতায় হারলেও মন জেতে। অনেক মানুষ আছে যারা শুধু মুখে ধর্মের কথা বলে, কিন্তু অন্তরে বিষ বহন করে। তারা প্রার্থনা করে ঈশ্বরের কাছে, কিন্তু এক মুহূর্তে অন্যের ক্ষতি করতে পিছপা হয় না। এই ভণ্ডামির জগতে প্রকৃত ভক্তি মানে নিজেকে পরিশুদ্ধ করা।
ভক্তির পথ এই কথাটি শেখায়, ভক্তি মানে শুধু মন্দিরে প্রদীপ জ্বালানো নয়। ভক্তি মানে অন্যের প্রতি মমতা, সহানুভূতি, ক্ষমা আর সত্যের প্রতি আনুগত্য। যে মানুষ সত্যকে ভালোবাসে সে কখনো কারো ক্ষতি করতে পারে না। যে হৃদয়ে ঈশ্বর থাকে সেখানে প্রতিশোধ জন্ম নিতে পারে না। তুমি যদি জীবনে বারবার প্রতারিত হয়ে থাকো, মনে রেখো, ঈশ্বর কখনো ভুল করে মানুষকে জীবনে পাঠান না। কেউ আসে শেখাতে, কেউ আসে তোমার শক্তি পরীক্ষা করতে, কেউ আসে তোমার জীবনের মানে বদলে দিতে। প্রতিটি কষ্টই এক একটি আশীর্বাদ, যদি তুমি চোখ খুলে দেখতে পারো। যারা তোমাকে ফেলে চলে গেছে তারা তোমাকে একা করেনি, তারা তোমাকে মুক্ত করেছে। তারা তোমার জীবনে তাদের ভূমিকা শেষ করেছে মাত্র। আর তুমি এখন নিজের জীবনের লেখক, নিজের গল্পের নায়ক। তোমার যন্ত্রণা তোমার শিক্ষক, তোমার চোখের জল তোমার অভিজ্ঞতা, আর তোমার ক্ষমা তোমার বিজয়। সময় এক অদ্ভুত জিনিস। একদিন যারা তোমার সঙ্গে হেসে কথা বলতো তারা হঠাৎই অপরিচিত হয়ে যায়। কিন্তু মনে রেখো, পরিবর্তন কোনো শত্রু নয়, বরং জীবনকে নতুন পথে নিয়ে যাওয়ার সংকেত। যদি তুমি সত্যি এগিয়ে যেতে চাও, তবে অতীতের হাত ছাড়ো। পুরনো সম্পর্ক, পুরনো ঘৃণা, পুরনো ভয়, এগুলো ধরে রাখলে নতুন সূর্য কখনো তোমার জানালায় আলো ফেলবে না। তুমি নিজেকে ক্ষমা করো আর বাকিদেরও, কারণ ক্ষমাই হল সর্বশ্রেষ্ঠ প্রতিশোধ। আজকের মানুষ হিংসা, প্রতারণা আর মুখোশের জগতে হারিয়ে গেছে। সামাজিক মাধ্যমে হাসি মুখের ছবি, ভিতরে শূন্যতা। বাইরে ধর্ম, ভিতরে স্বার্থ। একজন মানুষ অন্যকে সাহায্য করলে তার ছবি তুলে পোস্ট করে, কিন্তু মায়ের চোখে এক ফোঁটা ভালোবাসা রাখে না। মানুষের মুখে এখন মধু আর মনে বিষ। কিন্তু কিছু মানুষ আছে যারা এখনও আলোর মতন। তারা চুপচাপ ভালোবাসে, সাহায্য করে, ক্ষমা করে। তারা সংখ্যায় কম, কিন্তু ঈশ্বর তাদের মাধ্যমেই এই পৃথিবী টিকে আছে। জীবনের সবথেকে বড় শিক্ষা হল, কাউকে তোমার অন্তরের শান্তি কেড়ে নিতে দিও না। তোমার ভিতরের শান্তিই তোমার আসল সম্পদ। বাইরের পৃথিবী যতই ঝড়ে ভরে যাক, যদি অন্তরে স্থিরতা থাকে তুমি অজেয়। আর সেই স্থিরতা আসে ভক্তি থেকে, ভগবানের প্রতি, মানবতার প্রতি, নিজের আত্মার প্রতি। যে মানুষ ভগবানে বিশ্বাস রাখে তার জীবনে যত ঝড়ই আসুক, সে জানে সবকিছুর মধ্যে ঈশ্বরের ইচ্ছা আছে। তাই ব্যথা পেলেও সে ভাঙে না, কারণ সে জানে প্রতিটি আঘাত তাকে আরও পরিশুদ্ধ করছে।
যখন কোনো হিংসাত্মক মানুষ তোমার পথে আসে, মনে রেখো, সে আসলে নিজের অন্ধকারে হারিয়ে গেছে। তাকে ঘৃণা করো না, কিন্তু দূরে থাকো। তোমার আলো জ্বালিয়ে রাখো, কারণ অন্ধকারের কোনো শক্তি নেই আলোর সামনে। তুমি যদি নিজের মধ্যে শান্তি রাখতে পারো, তাহলে তোমাকে ভাঙার ক্ষমতা কারো নেই। যে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে, সেই প্রকৃত যোদ্ধা। যে ভালোবাসা দিয়ে রাগকে জয় করতে পারে, সেই আসল বিজয়ী। তুমি কষ্ট পেলে কেঁদে ফেলো, কিন্তু হাল ছেড়ো না। এই কান্না তোমাকে দুর্বল নয়, বরং মানবিক করে। ভালোবাসা মানে শুধু সুখ নয়, বরং ব্যথার মধ্যে থেকেও ভালোবাসা ধরে রাখা। ভগবান তোমার জীবন থেকে অনেককে সরিয়ে দেয়, অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু প্রতিবারই সেই শূন্যতার মধ্যে তোমার আসল পরিচয় তৈরি হয়। তুমি যতবার ভাঙবে, ততবার নতুন তুমি তৈরি হবে। তুমি যখন সম্পূর্ণ একা মনে করবে, তখনই ভগবান তোমার পাশে থাকেন, নিঃশব্দে, নীরবে। জীবনের এই দীর্ঘ যাত্রায় একটাই সত্য, যা যায় তা ফিরে আসে, যা ভাঙে তা গড়ে ওঠে, যা কষ্ট দেয় তা শিক্ষা দেয়। তুমি যদি এই কথাটা সত্যি বুঝে নিতে পারো, তাহলে কোনো মানুষ, কোনো মুখোশ, কোনো হিংসা আর তোমাকে ভয় দেখাতে পারবে না। তুমি তখন নিজের আলোয় আলোকিত হবে। তোমার জীবন তখন শুধু তোমার নয়, অসংখ্য অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষের পথ দেখাবে। শেষে একটাই কথা বলবো, ভক্তির পথ তোমাকে শুধু ভগবানের কথাই নয়, জীবনের কথাও শেখাবে। কারণ ভক্তি মানে পালিয়ে যাওয়া নয়, বরং বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে নিজের মানবিকতাকে বাঁচিয়ে রাখা। হিংসা, ঘৃণা, প্রতারণা এসব জগতে থেকেও ভালোবাসা হারিয়ে না ফেলা, এই প্রকৃত সাধনা, এই প্রকৃত মুক্তি। তুমি যদি আজও নিজের জীবনে প্রশ্ন নিয়ে ঘুরে বেড়াও, কেন মানুষ এত নিষ্ঠুর, কেন আমার সঙ্গে এমন হলো, তবে উত্তর পাবে এখানেই, তোমার নিজের ভিতরে। তোমার আত্মা জানে উত্তরটা। তুমি শুধু একটু থেমে শোনো, একটু নীরব হও, একটু গভীরে যাও। তুমি বুঝবে জীবনের সমস্ত প্রশ্নের উত্তর আছে ভালোবাসার মধ্যেই। তুমি যদি ভালোবাসো, সহ্য করো, ক্ষমা করো, তাহলে তুমি ইতিমধ্যেই ঈশ্বরের সবথেকে কাছাকাছি পৌঁছে গেছো। আর এখানেই শেষ এই যাত্রা, ভক্তির পথের আলোয়, যেখানে প্রতিটি কষ্টই এক একটি শিক্ষা, প্রতিটি মানুষ এক একটি আয়না, আর প্রতিটি দুঃখই ভগবানের লেখা এক একটি আশীর্বাদ। তুমি আলো হও, তুমি ক্ষমা হও, তুমি ভক্তি হও, কারণ তোমার মধ্যেই আছে সেই সত্য যা জীবনের সমস্ত প্রশ্নের সমাধান।